নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ আলু পটলের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি নিরামিষ আলু পটলের ঝোল। নিরামিষ আলু পটলের ঝোল তৈরি করতে এখানে আমি নিয়েছি 500 গ্রাম পটল, দুটো আলু। আলু পটল কেটে নিয়ে ফিরে আসছি। সবার প্রথমেই আলু ভেজে নেব। 2 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম আলু। আলু আমি নতুন আলু কেটে নিয়েছি আর টুকরো করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা পটলকে খোসা ছাড়িয়ে দু টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। 2-3 মিনিট আলু ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পটল। আলু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আলু আমি আগে অ্যাড করলাম। পটল সেদ্ধ হতে সময় লাগে না, পটল পরে অ্যাড করছি। আলুর সাথে পটল বেশ ভালো করে মিক্সড করে দেব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। 3-4 মিনিট আলুর সাথে পটল হালকা করে ভেজে নেব। আলু পটল ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। আলু পটল ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টমেটো। এখানে আমি মিডিয়াম সাইজের 3টে টমেটো কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আপনারা চাইলে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো। আমি আর ধনের গুঁড়ো অ্যাড করছি না, আপনারা চাইলে ধনের গুঁড়ো অ্যাড করতে পারেন। খুবই সামান্য পরিমাণে লবণ। এর আগে একবার লবণের ব্যবহার করেছিলাম। মশলার সাথে গুঁড়ো মশলা বেশ ভালো করে মিক্সড করে দেব।
গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে 3-4 মিনিট মশলা কষিয়ে নেব। মশলা কষানোর সময় আমি আর জলের ব্যবহার করলাম না। টমেটো দিয়েই জল রয়েছে, তাতেই বেশ ভালো করে মশলা কষানো হয়ে যাবে। এভাবে একটু ম্যাশ করে দেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে মশলা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা আলু ও পটল। মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। হাই টু মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট নাড়াচাড়া করে নেব। 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। মশলা কষানোর সময় আলু পটল প্রায় সেদ্ধ হয়ে এসছে। 3-4 মিনিট গ্রেভি ফুটিয়ে নেব। গ্রেভির সাথে আলু পটল বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা পাউডার। আপনারা চাইলে এই পর্যায়ে ঘিরও ব্যবহার করতে পারেন, আমি আর ঘির ব্যবহার করছি না। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। 10 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। নিরামিষ আলু পটলের ঝোল রেডি। এই ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।